হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশে তোমাদের কীরকম কোশ্চেন পেপার হতে পারে, তো সেরকম একটা সাজেশান নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। এক নম্বর কি বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো একটা। এক নাম্বার তো ফার্স্ট বলছে, আজ সকাল থেকে বসে গণেশ লিখেছে গল্প, কবিতা, নাটক না ভ্রমণ কাহিনী। তাহলে আজ সকাল থেকে বসে গণেশ কি লিখেছে না গণেশ কবিতা লিখেছে। নেক্সট বলছে, রামানন্দ চট্টোপাধ্যায় কোন পত্রিকার সম্পাদক ছিলেন? সাধনা, বঙ্গদর্শন, প্রবাসী না হিতবাদী? তাহলে রামানন্দ চট্টোপাধ্যায় ছিলেন কিন্তু প্রবাসী পত্রিকার সম্পাদক। নেক্সট বলেছে দুয়ের দুয়ের দাগে চলে আসছি আমরা। দুয়ের দাগে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো একটা করতে হবে, এক নাম্বার থাকবে। দুইয়ের এক বলছে দৈবের বশে জীবতারা কোথায় খসে পড়ে? অ্যান্সার কি দিয়েছে দেখো, অপশানগুলো দিয়েছে স্বদেশে, ভারতে, প্রবাসে না বিদেশে। তাহলে অ্যান্সার হবে দৈবের বশে জীবতারা খুঁজে খসে পড়ে আর কি প্রবাসে। নেক্সট বলেছে তাই তো সহস্র পাখি ড্যাশ আজ দিগন্ত মুখর। অপশান দিয়েছে ডাকে, গানে, কলতানে না ধ্বনিতে। তাহলে এটা হবে হচ্ছে তাই তো সহস্র পাখির কলতানে, কলতানে আজ দিগন্ত মুখর। এবার চলে আসছি আমরা তিনের দাগে, বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো দুটো করতে হবে, এক নাম্বার করে দুটো থাকবে, দু নাম্বার। তিনের এক বলছে নিচের কোনটি তদ্ভব শব্দ? কানাই, কাজ, কেষ্ট না কৃষ্ণ? তাহলে এখানে তদ্ভব শব্দ হচ্ছে কাজ, কাজ হচ্ছে এখানে তদ্ভব শব্দ। নেক্সট কোশ্চেন বলছে তিন দশমিক দুই যে চা, চিনি, লুচি এই শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? গ্রিক, বর্মি, ফরাসি না চীনা? তাহলে চা, চিনি, লুচি এগুলো এসেছে হচ্ছে ফরাসি শব্দ থেকে, সরি চীনা শব্দ থেকে। তারপরে বলছে বাবা কোন দেশীয় শব্দ? ওলন্দাজ, তুর্কি, পেরু না স্পেনীয়? তাহলে বাবা হচ্ছে তুর্কি শব্দ। নেক্সট চলে আসলাম চারের দাগে, বলছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এক নাম্বার থাকবে। ফার্স্ট কোশ্চেন বলেছে চার দশমিক এক রামকিঙ্করের প্রথম শিল্প শিক্ষার স্কুল কোনটি? উত্তর লিখবো আমরা রামকিঙ্করের প্রথম শিল্প শিক্ষার স্কুল হলো কুমোরপাড়া। নেক্সট কোশ্চেন বলেছে খোকনের বাবার চিত্রকর বন্ধু কোথায় থাকেন? অ্যান্সার লিখবো খোকনের বাবার চিত্রকর বন্ধু লখনৌতে থাকেন। এবার চলে আসছি পাঁচের দাগে, বলছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এক নাম্বার। কখন পদ্য লেখা সহজ হবে? উত্তর হবে ছন্দ জানা থাকলে পদ্য লেখা সহজ হবে।
নেক্সট চলে আসছি আমরা পাঁচের দাগে। পাঁচ দশমিক দুই কি বলছে, জোনাকিরা কোথায় অ আ লিখছে? উত্তর হবে জোনাকিরা বকুল গাছে অ আ লিখছে। নেক্সট ছয়ের দাগে চলে আসছি, বলছে নিচে যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও, এক নাম্বার করে তিনটে, তিন নাম্বার থাকবে। বলেছে যে ছেড়াদ্য হাত কোনটি কী ধরনের শব্দ? তাহলে দেখো ছেড়াদ্য এটি হচ্ছে অর্ধ তৎসম শব্দ আর হাত হচ্ছে তদ্ভব শব্দ। এবার ছ দশমিক দুই বলছে খণ্ডিত শব্দ কাকে বলে? উত্তর লিখব, কোনো সম্পূর্ণ শব্দের কোনো একটি অংশ এককভাবে ভাষায় ব্যবহৃত হলে তাকে খণ্ডিত শব্দ বলে। নেক্সট বলেছে ছয় দশমিক তিন মিশ্র শব্দ কাকে বলে? অ্যান্সার লিখব, তৎসম তদ্ভব বিদেশি বা দেশি শব্দের মধ্যে যে কোনো এক শ্রেণীর শব্দের সঙ্গে অপর শ্রেণীর শব্দ বা প্রত্যয় যোগে যে নতুন শব্দ তৈরি হয় তাকে মিশ্র শব্দ বলে। এবার চলে আসছি ছয় দশমিক চারে, বলছে বিদেশি ও তৎসম শব্দ যোগে দুটি সংকর শব্দের উদাহরণ দাও। উত্তর হবে জল হাওয়া ও হেড পণ্ডিত। এবার চলে আসছি সাতের দাগে, বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এক নাম্বার করে দুটো প্রশ্ন করতে হবে, দু নাম্বার। সাত দশমিক এক ফার্স্ট কোশ্চেন বলছে যে কালিয়ার বনে কিভাবে যাওয়া যায়? অ্যান্সার লিখব, গলির পর বড় রাস্তা, তারপর গির্জা, গোরস্থান, এরপর শুনশুনির পাঠ পেরিয়ে কালিয়ার বনে যাওয়া যায়। নেক্সট কোশ্চেন বলছে আম্মা কে ছিলেন? উত্তর লিখব, আম্মা ছিলেন সোনাটিয়ার বাপির ধাইমা। নেক্সট, মাকুকে কে বানিয়েছিল? উত্তর হবে মাকুকে ঘড়িয়ালা বানিয়েছিল। আটের দাগের কোশ্চেন বলছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দু নাম্বার থাকবে, একটা কোশ্চেন করতে বলেছে। ফার্স্ট কোশ্চেন বলেছে কুতুব মিনার নামটি কার নামানুসারে রাখা হয়েছে এবং কেন? অ্যান্সার হবে দেখো, সুফি সাধক খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির স্মৃতিরক্ষার জন্য কুতুবুদ্দিন আইবক কুতুব মিনার তৈরি করেন। সেই সুফি সাধকের নামানুসারেই কুতুব মিনার নামটি রাখা হয়েছে। আট দশমিক দুই বলছে ও মশাই এমন বিকট শব্দ করছেন কেন? কার উদ্দেশ্যে কারা একথা বলেছিল? কোন কাজকে তারা বিকট শব্দ বলে মনে করেছিল? উত্তর লিখব, পাগলা গণেশের উদ্দেশ্যে একথা বলা হয়েছিল। আকাশপথে তিব্বতের রাজধানী লাসা থেকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ যাওয়ার সময় দুজন পাখাওয়ালা লোক হিমালয়ের ওপর নেমে এসে একথা বলেছিল। পাগলা গণেশের গলা ছেড়ে গান গাওয়াকে তারা বিকট শব্দ বলে মনে করেছিল। এবার চলে আসছি ন নাম্বার, বলছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দু নাম্বার থাকবে। নয়ের এক বলছে এ মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছিলেন? উত্তর লিখব, কবি মাইকেল মধুসূদন দত্ত জন্মভূমি মায়ের কাছে জনসাধারণের স্মৃতিতে অমর হয়ে থাকার প্রার্থনা জানিয়েছেন। জীবনে চলার পথে যদি কোনো জীবনে চলার পথে কবি যদি কোনো ভুলও করেন, জন্মভূমি মায়ের হৃদয় থেকে কবির নাম যেন মুছে না যায়। নেক্সট কোশ্চেন বলছে ন দশমিক দুই, মাতৃভাষা কবিতায় কবি মাতৃভাষার কাছে ফিরে আসাকে কোন কোন বিষয়ের সাহায্যে স্পষ্ট করেছেন? অ্যান্সার লিখব তবে, কবি মাতৃভাষার কাছে তার ফিরে আসার ঘটনাকে পিঁপড়ের তার গর্তে ফিরে আসা, কাঠঠোকরা পাখির তার বাসায় ফিরে আসা এবং বিমানের বিমানবন্দরে ফিরে আসার ঘটনার সাহায্যে তুলে ধরেছেন। তাহলে আমরা কিন্তু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের বাংলার একটা সাজেশন আজকে এই ভিডিওতে আলোচনা করে ফেললাম। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে, কেমন লাগছে ভিডিও জানিও। তো আজকের মতো এখানেই শেষ করছি।